এই আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে পুরো সম্পূর্ণ নলেজ সিটি ফ্রি, মানে কোনো পয়সা লাগে না, মাত্র 20 টাকা। গরিব অসহায় মানুষ যেই আসুক 20 টাকা, এটা গরিব বড় বলে খরচ নেই।
সব 20 টাকা।
এটা হলো লেডিস, হ্যাঁ লেডিস মেয়েদের যে কোনো ডেলিভারি যে কোনো জিনিস সব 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 সব।
লেডিস এইটা অসুখ বিসুখ সবই জানা হয়ে গেলে সব আসবে।
বাড়ি কোথায় তোমাদের?
আমাদের মুন্সিরহাট।
মুন্সিরহাট। নলেজ সিটি দেখতে এসেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসে। দেখেছেন, এরা হলো ভাইজানের ভক্ত, বুঝলেন তো? রাজনীতির সাথে কোনো সাথ নেই। এটা হলো মানে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটির, এই যে নলেজ সিটিটা করেছে, তারা জানতে এসেছে ডাক্তারটা কবে কবে বসে। হয়তো ভালো লাগলে তারা এখানে এসে বসবে, হয়তো এসে ডাক্তার দেখাবে। কিন্তু রবিবার আর মঙ্গলবার ছিল, সেটাকে কিন্তু এখন মঙ্গলবার করেছে, রবিবারটা ক্যান্সেল করেছে। ভাই আপনাদের মতামত জানাবেন। দেখুন অনেক মানুষ আসছে আজকে, আজকে শুক্রবার তো অনেক মানুষ আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, যার যেটা ভালো লাগছে সে সেটা করছে। হ্যাঁ, সপ্তাহে একদিন, মঙ্গলবারের দিন।